সুন্দর ফুলকল ধরে গেছি। তুমি কি আবার পান খাইবেন? চাল কুমড়ে পেকে গেছি। গাছও না মরে গেছে গা। এটা নিয়ে এখানে ঘরে থুয়ে থুয়ে দিয়ে নারী হইব না, কাম হইব না, তিন কালি হইব। তে জায়গা আমি এসে যাই এনবারে বের যাই, মাঝে মধ্যে যে টিভি দেখেন, যে এখন বৃষ্টির দিনে তো একা একা ভালো লাগবো না, যে টিভি দেখেন যাইন। এই যে কাঁঠাল,
এই যে সুমন দা কাঁঠাল দা দিল, কাঁঠাল গাছের কাঁঠাল। তারপর তেমন গাছ নাই, যাওয়ার একটা গাছ আছে, দুইটা কাঁঠাল ধরছে। কাঁঠাল <coughs> ভাড় আছে কোথায়? <coughs> ভাড় আছে, কাঁঠালের রোয়া ভালো হবো। বৃষ্টি আইলো,
সব ভিজে গেছে গা, সব ভিজে গেছে গা। পুজোয় পাড়া গেছি না, এসে দিই সব ভিজে গেছে।
নিয়ে এলাম এটা, এই কাঁঠাল আর কি সুমন দা দিয়েছিল, তো পাকলে পরে খাওয়া যাবো।
সিঁড়িতে নামে থাও,
এই যে নাম আছে উতার ঘরে
নামাও ধুইবেন নি। হ
দেখিয়া দেখলাম
কাল চান করে হ গেছিলাম, বৃষ্টি নেমে গেছে, এসে বললাম তাড়াতাড়ি, এই যে মোস্ট সব ভিজে গেছে গা, এসে দেখি নিচে রয়েছে, সব ভিজে গেছে।
ভিডিও কল হুকাইবে না। আমার একটা বড় গেছে। এই যে বৃষ্টি শুরু হয়েছে, একটু পর পরে বৃষ্টি, একটু পর পরে বৃষ্টি। বৃষ্টির মধ্যে রান্নাবাড়ি করতে হবে।
এই যে রান্না বাড়ি চলে গেছে এখন।
আজকে রান্না করুন কারকল ভাজি আর এই দিয়ে যে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করুন, পটল পোস্ত।
ও আজকে মাছ গো। কি রান্না? এটা আপেল খাও তাহলে।
আজকে কি রান্ধুম? আজকে রান্ধুম পটল দিয়ে সর্ষে দিয়ে মাছ দিয়ে পটল পোস্ত আর কারকল ভাজা আর ভেন্ডি ভাজা। ও কাল পরে জায়গা বেগুন কুড়িয়ে আনছি, বেগুন কালকে খামু।
তুমি না বেগুন করি আল্লাহ, ভেন্ডি করে।
আজকে যে পটল পাইকে যাবেন খাতে এই করুম, রান্না করুম।
আজকে দুপুরে রান্না বান্না হবে পটল ভাজি, কারকল ভাজি আর হলো ভেন্ডির তরকারি মাছ দিয়ে। ভেন্ডি মাছের তো ভেন্ডি ভেন্ডি ঢেঁড়স একই ওগুলোর আর কি সবটা দিয়ে আর কি একটা মাছের তরকারি পাক করাবো।
মেলা পথ গো আজকে। তোমার পাক টাক শেষ রান্নাবাড়ি করা? আমাকে তো বৃষ্টিতে পাশে ফেলাইলো।
বৃষ্টি খালি ব্যক্তি আর কোনো হয় নেই।
আমাকে তো বৃষ্টি, মানুষ আজা না থাকলে কি মাছ আজা থাকে?
তোমরা তো দুইজন এক পিস করে এক পিস করে দুই পিস দুই বেলায় নাকি?
ওই তো দুই ইবেলা বলা ওরা করো 4 পিস। আর এর মধ্যে যদি আত্মীয় স্বজন আহে তাহলে তো একটু ভালো হয়, তার তো আহে না।
এই যে সাথী ভালো থাকে,
আত্মীয় এসে থাকো দুপুরে খাওয়া দাওয়া দুপুর তো হয়েছে, রাত্রে ডার।
হ্যাঁ, খারাপ খারাপ হয় না।
রান্না বান্না শেষ,
হ্যাঁ,
হ্যাঁ,
রান্না বান্না শেষ।
রান্না বান্না শেষ মানে খাওয়া দাওয়া করে বেরোইলাম, দেখা নাই হাতে ছাতা এই যে।
অনেকে প্রাইভেটে দেবে। তে তোমার তো কর্ম করা আছে।
বৃষ্টি আহে আর যায়, আহে আর যায়।
তো মাছ টাছ ধোয়া হয়ে গেছে, হ্যাঁ মানে রান্না বাড়ি শুরু করবো। পাকটা কইরে খাওয়া দাওয়া কইরে তারপরে এই যে মাছ।